সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সমস্ত বড় বড় ওলামায়ে কেরামগণ থাকবেন মধুপুরী পীর সাহেব হুজুরের নেতৃত্বে। পনেরো তারিখ, হ্যাঁ পনেরো তারিখ, পনেরোই নভেম্বর মধুপুরী পীর সাহেব হুজুরের নেতৃত্বে সারা বিশ্বের বড় বড় ওলামায়ে কেরামগণ আসবেন। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের বড় বড় ওলামায়ে কেরামগণ আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে। পুরা সোহরাওয়ার্দী উদ্যান না, পুরা ঢাকা শহর এমন মুসলমানদের এমন এমন জনসমাগম হবে যে এই সরকার কাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হবে। পারবেন না ইনশাআল্লাহ? আগামী কয় তারিখ বলেন? পনেরোই নভেম্বর। পনেরোই নভেম্বর ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে এরকম দল বেঁধে বেঁধে মুসলমানরা সোহরাওয়ার্দী উদ্যানে আসবে ইনশাআল্লাহ। এবং ওই দিনই এই কাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণার একটা প্রতিশ্রুতি নিয়ে ইনশাল্লাহ আমরা বাড়ি ফিরবো। পারবো না ইনশাল্লাহ? তাহলে আগামী পনেরো তারিখ ইনশাল্লাহ আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাবো তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। কেননা এই কাদিয়ানী সম্প্রদায়ের মাধ্যমে ইসলামের যত না ক্ষতি হয়, অন্য কোনো ধর্মের মাধ্যমে ইসলামের ততটা ক্ষতি হয় না। কেননা তারা ইসলাম পরিচয় আমাদের ভিতরে ঢুকে আমাদের ক্ষতি করতেছে। আগামী রাষ্ট্র ক্ষমতায় যেই সরকারই আসুক না কেন, এই কাদিয়ানীদের নিষিদ্ধ ঘোষণা নিশ্চিত না করা পর্যন্ত কোনো সরকারকে ক্ষমতায় যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আর মধুপুর পীর সাহেব হুজুর তিনি মদিনার রওজার পাশে দাঁড়িয়ে বলেছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি কিভাবে মুখ দেখাইব, এখনো পর্যন্ত আমি কাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণা করাইতে পারলাম না। তার জিন্দিগিটা এই খতমে নবুয়তের জন্য তিনি উৎসর্গ করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। তিনি আমৃত্যু এই খতমে নবুয়তের জন্য কাজ করে যাবেন। তো একজন বয় বৃদ্ধ একজন আল্লাহর ওলি মধুপুর পীর সাহেব হুজুর, তিনি যদি তার জীবনটাকে খতমে নবুয়তের জন্য বিলীন করে দিতে পারেন, আমরা কি একটা দিন এটার জন্য দিতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।